এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলা, যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি। আলো আলো প্রলয়ের শাখা আলো আলো প্রলয়ের সাগর। মায়ার কুৎসটি জাল যাক দূরে, যাক যাক যাক।
আমাদের এই বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর করুক, এটাই আমাদের।
আপনার আপনার দলের ভিতরে কি গণতন্ত্র চর্চা হচ্ছে? আমরা আপনাদের ভিতরে অনৈক্য দেখতে পাচ্ছি, কয়েক ভাগে বিভক্ত, কি বলবেন?
আমাদের দলের ভিতরে যে অগণতান্ত্রিক, যে গণতান্ত্রিক চর্চা চলছে না, সেইটার জন্যই আমরা এই রাজপথে নেমেছি। কারণ আমরা চাই দলের ভিতর গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক।
আপনারা কেন একত্রিত হতে পারছেন না?
এখানে সাংগঠনিক কিছু দুর্বলতা আছে, যার পরিপ্রেক্ষিতে আজকের এই নিজেদের মধ্যে কিছুটা অনৈক্য দেখা দিয়েছে, কোন্দল দেখা দিয়েছে। এবং আগামী দিনে আমরা মনে করি আমাদের যে সম্মেলন হবে, সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক হাসান মামুন, সে হাসান মামুনের নেতৃত্বে আমাদের আগামী দিনে একটি আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত, আমরা সমস্ত ওয়ার্ড নির্বাচনের মাধ্যমে আমাদের ওয়ার্ডগুলো গঠিত হবে এবং সেই গঠনের মাধ্যমেই আমাদের মহানগর বিএনপি নেতৃত্ব ফিরে আসবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরিশাল মহানগর বিএনপির কর্তৃক দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক যুগ্ম আহ্বায়ক, আন্দোলন ও রাজপথের সৈনিক, সাবেক ছাত্রনেতা, মহানগর বিএনপিকে ঐক্য করার লক্ষ্যে যে প্ল্যাটফর্মকে যুদ্ধ করে আসছে, সাংগঠনিক গণতন্ত্রের পক্ষে নেত্রী জনাব আফরোজা খানম নাসরিন, উপস্থিত সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত মহানগর বিএনপির সদস্যবৃন্দ, উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে এসো হে বৈশাখ চোদ্দশো বত্রিশ এই বর্ষ পূরণ উপলক্ষে এই র্যালি শেষে এই সংক্ষিপ্ত আলোচনা সভায় আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। কিন্তু একটি কথা সুস্পষ্ট আপনাদের লক্ষ্য রাখতে হবে, যুদ্ধ করেছি ওই স্বৈরাচারী ফেরাউন হাসিনার বিরুদ্ধে, এই দলকে সংস্কার করার জন্য, দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার জন্য রাজপথের আন্দোলনের সেই পাঁচ তারিখের আগ থেকে যারা ষোলো সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম নির্যাতন কারাবরণ করেছেন, সেই সকল নেতাদেরকে সমন্বয় করে আগামীতে বরিশাল মহানগর বিএনপি সহ তিরিশটি ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান, আমার নেত্রী, আমার মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং এই সম্মেলন প্রস্তুত কমিটির সম্মানিত আহ্বায়ক হাসান মাহমুদ ভাই সহ সকল টিমের নেতৃবৃন্দের কে আমি ধন্যবাদ এবং এই বৈশাখী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
আজকের এই শুভ নববর্ষের এই শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মির্জা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, যুগ্ম আহ্বায়ক আবু মুসা কাজল, যুগ্ম সদস্য আরিফুর রহমান বাবু, সদস্য নওশাদ আহমেদ নান্টু, সদস্য সাইদ খোকন, সদস্য মঞ্জুরুল ইসলাম জিশান, সদস্য নুরুল ইসলাম পনির, সদস্য সিরাজুল হক মিধা। উপস্থিত মহানগর বিএনপির আওতাধীন ত্রিশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা মিছিল নিয়ে এসেছেন, কষ্ট করে এই শোভাযাত্রা শেষ করেছেন। আপনা আপনাদেরকে আমি বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আরো যারা মিছিল নিয়ে এসেছেন, জনি, রাত ফকির, নুন্না, আরো অসংখ্য নেতৃবৃন্দ আপনারা মিছিল নিয়ে এসেছেন। দোলন, সমীর, রুহুল, আলম ভাই, রাসেল এবং আট নম্বর বিএনপির পক্ষ থেকে টিপু নেগাবান, চার নাম্বার, পাঁচ নাম্বার, দুই নম্বরের বারুদ, ছয় নম্বরের মাসুদ ফকির, কামাল, রফিক, পলি, দশ নম্বরের আঠাইশের বাদশা ভাই, সাতাইশের মামুন এবং বাচ্চু ভাইয়ের নেতৃত্বে বাইশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মনোয়ার হোসেন চুন্নু, মামুন, রফি, ফিরোজ, চব্বিশের পক্ষ থেকে নওশাদ নান্টু, বাপ্পা, পঁচিশের পক্ষ থেকে নুরুল ইসলাম দোলন, কাজী কামাল, আবেদ মোল্লা সহ অসংখ্য নেতৃবৃন্দ যারা মিছিল নিয়ে এসেছেন কষ্ট করে, তাদেরকে আমার পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা এই যে কষ্ট করে মিছিল করেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, এবং আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সব সর্বশেষে আমাদের সবার পক্ষ থেকে আজকের এই শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। যদি কারো নাম বাদ যায়, আমি সেজন্য আমার আমার মহানগর বিএনপির পক্ষ থেকে দুঃখিত। এবং যারা সাংবাদিক ভাইরা আপনারা কষ্ট করে আজকের প্রোগ্রাম কাভারেজ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।